দেশটার মতো যদি আমার ভাগ্যটাও চেঞ্জ হইতো, তাহলে বাকিটা জীবন শান্তিতে থাকতে পারতাম। মুখ ঘুরিয়ে নেওয়া মানুষদের একদিন সময় ঘুরিয়ে দেখাবো ইনশাল্লাহ। একই বেঞ্চে বসে থাকা আমরা তিন বান্ধবী, এখন তিন বাড়িতে বাসন মাজি। রিলেশন ছাড়া নাকি দুনিয়া চলে না, তাহলে আমি কি দুনিয়ার বাহিরে নাকি? 32টা দাঁত বের করে হাসতে হবে ভাই, কারণ আমাকে দেখা জ্বলার মানুষের অভাব নাই। কিছু মানুষকে আমি মনেও রাখি না। যদি আমি কিছু পোস্ট করি, তারা মনে করে আমি তাদেরকে মিন করে পোস্ট করছি। তো পাগলের সুখ মনে মনে, টাকা থুয়া কাগজ গনে। শুধু অ্যালার্জি হলেই চুলকায় এমন না, আমি ভালো আছি এটা দেখেও অনেকের চুলকায়। কারো ভাব দেখার সময় নাই। খালি কলসি বাজে বেশি, অযোগ্য মানুষের ভাব বেশি। হাসিনা চলে গেছে মোদির কাছে, দেশ চলে গেছে সেনাবাহিনীর কাছে, তুমি না হয় আমার কাছেই চলে আসো। তুমি আমার পিছে ঘুরো না, আমি নিজে আরেকজনের পিছে ঘুরি। হুইল পাউডারও এত তাড়াতাড়ি গলে না, যত তাড়াতাড়ি আমি মানুষের কথায় গলে যাই। হাই গাইস, প্রপোজ করা শিখে গেছি। তুমি আমার জান, হাঁপানির টান, আস্তা মুরগির রান, বাংলা সিনেমার গান, I love you জান। দেশের প্রধানমন্ত্রী চেঞ্জ করা হইছে, ভাই কষ্ট কইরা জাতীয় ফলটাও চেঞ্জ করে দেন। কাঁঠাল আমার একেবারে ভাল লাগে না। আমাকে নিয়ে সমালোচনা করা বাদ দাও। আমাকে যত মানুষ ভালোবাসে, তোমাকে তত মানুষ চেনেও না। আমাকে নিয়ে সমালোচনা করা বাদ দাও। আমাকে যত মানুষ ভালোবাসে, তোমাকে তত মানুষ চেনেও না। আমি কখনো ফর্সাই ছিলাম না, তবুও কিছু মানুষ দেখা হলে বলবে তুই অনেক কালো হয়ে গেছিস। ছেলের বউ যদি আলাদা হয়ে যায়, বলে আমাকে ছেলের ভাত খেতে দিল না। আর নিজের মেয়ে যদি আলাদা হয়ে যায়, তখন বলে শাশুড়ি আর ননদের জ্বালায় ভাত খেতে পারল না, তাই আমার মেয়ে আলাদা হয়ে গেল। পাগল হয়ে যাবে আমাকে দেখার জন্য। বিশ্বাস হচ্ছে না? 10,000, 5,000, 20,000 টাকা ধার দিয়েই দেখো আমাকে একবার। ছেলের বউ যদি আলাদা হয়ে যায়, বলে আমাকে ছেলের ভাত খেতে দিল না। আর নিজের মেয়ে যদি আলাদা হয়ে যায়, তখন বলে শাশুড়ি আর ননদের জ্বালায় ভাত খেতে পারল না, তাই আমার মেয়ে আলাদা হয়ে গেল। যে পানি ডিমকে শক্ত করে, সেই পানি আলুকে নরম করে। অতএব ধৈর্য ধরো, অপেক্ষা করো, অবশ্যই তোমারও সুদিন আসবে। যে পানি ডিমকে শক্ত করে, সেই পানি আলুকে নরম করে। অতএব ধৈর্য ধরো, অপেক্ষা করো, অবশ্যই তোমারও সুদিন আসবে।